দেখেন পাখির ভিডিওটা, অসাধারণ পাখি, খুব ভালো পাখি, প্রচুর ঘন ডাকে, প্রচুর ঘন। এই যে দেখা যাচ্ছে, ও ঠোঁট চেপে ধরলেও ডাকে, ও ঠোঁট চেপে ধরবে তারপরেও ডাকবে। যদি কেউ পাখি নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবার করবেন, পাশে কলিং বেলটি বাজিয়ে দিবেন, তাহলে আপডেট ভিডিও পাবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন এখনও সাবস্ক্রাইবার করেনি তারা সাবস্ক্রাইবার করে রাখতে পারেন। যারা পাখি প্রেমিক আছেন তাদের জন্য শুধু এই ভিডিওটা। ভিউয়ার্স, আরও ভালো করে ভিডিও দিব না, সমস্যা নাই। এই যে দেখেন, সেরকম একটা পাখি, যদি কেউ নিতে চান নিতে পারেন। এই ঠোঁট চেপে ধরবে তারপরেও ডাকবে। এই যে দেখেন, ঠোঁট চেপে ধরবে তারপরেও ডাকবে।
আম্মা দাঁড়া দাও।
মাতাল, বুঝছেন? পাখিটা আসলে খুব সুন্দর পাখি, খুব ভালো পাখি। পাখিটা বিক্রি করে দেব, যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠোকাই ঠোকাই না আছে। এই যে দেখেন, ঠোঁট চেপে ধরলেও ডাকবে, ঠোঁট চেপে ধরলেও ডাকে। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা।